আমরা আলাপনটি শুরু করতে চাই সেই পরিবারটি থেকে, অর্থাৎ যে পরিবারটিতে আপনার জন্ম সেই পরিবারটি সম্পর্কে বলবেন।
আমার জন্ম পশ্চিমবঙ্গে। তো পশ্চিমবঙ্গের মৌরা বলে ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামে মুসলমান ছাড়া আর কেউ ওই গ্রামের বাস করতেন না। আমার ছোটবেলার অভিজ্ঞতাই শুধু নয়, বড় হলেও দেখেছি যে প্রতিবেশী যারা ছিলেন হিন্দু, তাদের সঙ্গে অসম্ভব চমৎকার সম্পর্ক ছিল। আমরা হিন্দু মুসলমান এই ব্যাপারটি ছোটবেলায় বুঝতেই শিখিনি। বাবা ছোটবেলা থেকেই ব্যবসা করতেন। বাবা অবস্থাপন্ন ছিলেন বলে আমাদের অন্যান্য আত্মীয় স্বজনের অনেক ছেলে মেয়ে আমাদের বাড়িতে থাকতো।
আচ্ছা আচ্ছা, একটা চাঁদের হাট বলা যায়।
তাদের হ্যাঁ হ্যাঁ আমার বাবা ওখানকার ইউনিয়ন বোর্ডের ভাইস প্রেসিডেন্ট ছিলেন বহু বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফলে বাবাকে সবাই চিনতেন এবং ভালোবাসতেন।
তো স্যার, আপনার শৈশব কেটেছে পশ্চিমবঙ্গে, শৈশব কৈশোর, এবং একটি বয়সে এসে এই বঙ্গে চলে এলেন ঢাকা শহরে। তো স্যার, কেমন ছিল শৈশবের সেই দিনগুলো?
খুব আনন্দের মধ্যেই কেটেছিল। হ্যাঁ, ও শৈশব সকলেই আনন্দের মধ্যেই কাটে বলে আমার ধারণা এখনও। আমি বাড়িতে খুব বজ্জাত ছিলাম,
আচ্ছা।
কিন্তু বাইরে, বাড়ির বাইরে গেলেই আমার সমস্ত বজ্জাতি বাড়ির ভিতরে, বাইরে গেলেই আমি একদম শান্ত। ফলে বাড়ির বাইরে গেলে বাড়ি একটু স্বস্তি পেত।